বন্ধুরা, ভগবদ্গীতার পনেরোতম অধ্যায় পুরুষোত্তম যোগ আমাদের জীবনের মূল সত্যকে জানার জন্য নির্দেশ করে। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেন, জীবনের মূল উদ্দেশ্য কি, কিভাবে আমরা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারি এবং পুরুষোত্তম বা শ্রেষ্ঠ পুরুষের প্রকৃতি কি। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব কিভাবে পুরুষোত্তম যোগ আমাদের জীবনে প্রাসঙ্গিক। পুরুষোত্তম যোগে প্রথমে একটি বিশেষ উপমা এসেছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে একটি বৃক্ষের মতো বর্ণনা করেছেন। তিনি বলেন, এই জগৎ হল উল্টানো বটবৃক্ষ, এর মূল ঊর্ধ্বে এবং শাখা প্রশাখা নিচে বিস্তৃত। ঊর্ধ্বমূলমধোশাখস্বথং প্রাহুর্বয়ম, অর্থাৎ উল্টানো বটবৃক্ষের মূল ঊর্ধ্বে এবং শাখাগুলো নিচে বিস্তৃত। ভগবদ্গীতার পুরুষোত্তম যোগে বর্ণিত এই উল্টানো বটবৃক্ষের উপমা অত্যন্ত গভীর ও তাৎপর্যপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন, এই সংসার একটি উল্টানো বটবৃক্ষের মতো, যার মূল ঊর্ধ্বে অর্থাৎ পরমাত্মায় স্থিত এবং শাখা প্রশাখা নিচে ছড়িয়ে আছে, যা জীবজগৎ ও ভৌতিক সংসারের প্রতীক। এই উপমা দ্বারা বোঝানো হচ্ছে যে আমাদের অস্তিত্বের প্রকৃত উৎস স্বর্গীয় বা আধ্যাত্মিক স্তরে রয়েছে, কিন্তু আমরা এটি ভুলে গিয়ে শুধুমাত্র জাগতিক শাখা প্রশাখার মধ্যে জীবনযাপন করি। মানুষ সাধারণত শাখা প্রশাখার মধ্যে এতটাই জড়িয়ে পড়ে যে মূলকে ভুলে যায়। শাখা প্রশাখা বলতে এখানে পারিবারিক বন্ধন, সম্পদ, সুখ দুঃখ প্রভৃতিকে বোঝানো হয়েছে এবং মূল বলতে এখানে পরমাত্মাকে বোঝানো হয়েছে। এই উল্টানো বটবৃক্ষের শিকড় আধ্যাত্মিক জগতে, যার থেকে সমস্ত কিছু উৎপন্ন হয়েছে। কিন্তু আমরা পৃথিবীর মোহে এমনভাবে আবদ্ধ যে এই আধ্যাত্মিক উৎসের সন্ধান করা ভুলে যাই। উদাহরণ, একটি বিশাল গাছের শিকড় মাটির গভীরে থাকে, যা তাকে শক্তি যোগায়। কিন্তু আমরা সাধারণত কেবল ডালপালা, পাতা, ফুল ফলই দেখি। যদি কেউ শুধু ফুল ফল দেখে আর মূলের যত্ন না নেয়, তবে গাছটি একসময় শুকিয়ে যাবে। একইভাবে, আমরা যদি কেবল পার্থিব জীবনের ভোগবিলাসেই মগ্ন থাকি এবং আত্মার প্রকৃত অবস্থান সম্পর্কে অবগত না হই, তবে আমাদের জীবনও অর্থহীন হয়ে পড়বে। এই উপমা আমাদের শেখায় যে জগৎ একটি মায়ারূপী উল্টানো বৃক্ষ, যেখানে আমরা শুধু শাখা প্রশাখার মধ্যে আটকে থাকি, কিন্তু মূলকে ভুলে যাই। প্রকৃত মুক্তি বা মোক্ষ লাভের জন্য আমাদের উচিত সেই মূলের সন্ধান করা, অর্থাৎ পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নির্মাণমোহা জিতসঙ্গদোষা, অর্থাৎ যারা অহংকার ও মোহ থেকে মুক্ত, তারাই এই জগতের পরিবর্তনশীলতার প্রভাব কাটিয়ে আধ্যাত্মিক মুক্তির দিকে এগিয়ে যেতে পারেন। এই শিক্ষার মূল বার্তা হল, জীবন ক্ষণস্থায়ী এবং সবকিছু পরিবর্তনশীল। আমরা যদি এই সত্য উপলব্ধি করতে পারি, তবে দুঃখ, হতাশা, লোভ ও আসক্তি আমাদের বশ করতে পারবে না। প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি, যিনি এই সাময়িক মোহ ও আকর্ষণ থেকে নিজেকে মুক্ত করতে পারেন এবং আত্মার প্রকৃত মুক্তির সন্ধান করেন। নির্মাণমোহা জিতসঙ্গদোষা, অর্থাৎ যারা অহংকার ও মোহ থেকে মুক্ত, তারা এই জগৎ ছাড়িয়ে যেতে পারে। উদাহরণ, একজন ধনী ব্যক্তি তার বিলাসবহুল জীবন ছেড়ে আধ্যাত্মিক জ্ঞানের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি উপলব্ধি করলেন, অর্থ, সম্পদ, খ্যাতি সবই ক্ষণস্থায়ী, আর এগুলো ধরে রাখার আকাঙ্ক্ষা মানুষকে কষ্ট দেয়। ঠিক যেভাবে গৌতম বুদ্ধ রাজপ্রাসাদ ছেড়ে মোহ ও বিলাসিতা ত্যাগ করে প্রকৃত মুক্তির পথে যাত্রা করেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন যে এই জগতে কিছুই চিরস্থায়ী নয়, সবই পরিবর্তনশীল। তাই মোহ, অহংকার ও আসক্তি থেকে মুক্ত হয়ে আত্মিক মুক্তির পথে এগিয়ে যাওয়া উচিত। তাহলেই আমরা সত্যিকারের সুখ ও শান্তি লাভ করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ তিন ধরনের পুরুষের কথা বলেছেন। এক, ক্ষর পুরুষ, সাধারণ জীব, যারা পরিবর্তনশীল। দুই, অক্ষর পুরুষ, আত্মা, যা চিরন্তন। তিন, পুরুষোত্তম, ঈশ্বর, যিনি ক্ষর এবং অক্ষর উভয়ের ঊর্ধ্বে। যস্মাৎ ক্ষরমতীতোহমক্ষরাৎ পিচোত্তম, অর্থাৎ আমি ক্ষর এবং অক্ষর উভয়ের ঊর্ধ্বে। উদাহরণ, একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক সব শিক্ষক এবং ছাত্রদের থেকে উচ্চ আসনে থাকেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ক্ষুদ্র আত্মা এবং জগতের ঊর্ধ্বে অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তিযোগের মাধ্যমে পুরুষোত্তমের সঙ্গে সংযোগ স্থাপন করা সম্ভব। ভক্তিযোগ মানে হল ঈশ্বরের প্রতি সম্পূর্ণ নিবেদন। ভক্তা মামভিজানাতি যাবান্যশ্চাস্মি তত্ত্বত, অর্থাৎ ভক্তিযোগের মাধ্যমে আমি প্রকৃতভাবে পরিচিত হতে পারি। যেমন একটি শিশু তার মাকে ভালোবেসে তার ওপর সম্পূর্ণ নির্ভর করে, তেমনি ভক্তিও আমাদের ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। বন্ধুরা, পুরুষোত্তম যোগ আমাদের শেখায় যে এই জগৎ ক্ষণস্থায়ী। আমাদের লক্ষ্য হল ক্ষর এবং অক্ষর উভয়ের ঊর্ধ্বে উঠে পুরুষোত্তমের সঙ্গে সংযোগ স্থাপন করা।
যদি আমরা একটি মোমবাতির মতো হয়ে নিজেকে জ্বালিয়ে আলো দিতে পারি, তবে আমরা পুরুষোত্তমের পথ অনুসরণ করতে পারব। এই বার্তাটি যদি আপনার জীবনে কোনো পরিবর্তন আনে, তবে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যেন অন্যরাও এই গুরুত্বপূর্ণ বার্তা জানতে পারে। ধন্যবাদ।